Hi viewers, এটা হচ্ছে হারবিনের মর্নিং বাজার। শুধু এটা সকাল টাইমে বসে আর কি। সকালবেলা একেবারে রাস্তা বন্ধ করে সবাই কেনাকাটা করে এবং বেচাকেনা সবকিছু এখানে। দেখেন কত মানুষ। এটা হচ্ছে হারবিনের মর্নিং বাজার। এই দেখেন রাস্তা একেবারে ব্রেকেট দিয়ে বন্ধ করে রাখছে যাতে গাড়ি না ঢুকতে পারে। এখানে শুধু এটা হচ্ছে চাইনার ট্রেডিশনাল যত খাবার আছে এখানে পাওয়া যায় আর কি। এই দেখেন, কি ঠান্ডা, অনেক ঠান্ডা। ফুল রাস্তার মধ্যেই শুধু এই খাবার, শুধু খাবার আর খাবার। আরে অনেক ঠান্ডা। হুম,
来，酸甜爆汁这个面啊，hello，hello，来啊，爆汁切个面，来来一份，酸甜爆汁切个面，怎么来一个？
এগুলো হাই,
咱们来一个酸甜爆汁切个面，来特色这个面，爆汁 个面，来这个 面，来 这个这个这个这个这个这个这个。
ওনারা বলতেছে নিয়ে যান নিয়ে যান, খানা ভালোই। সব হচ্ছে চাইনার ট্রেডিশনাল খাবার এগুলো, সাথে ফ্রুটও আছে, বাট বেশিরভাগ হচ্ছে ট্রেডিশনাল খাবার আর কি। ও এদিকে তো কাপড়ও আছে দেখতেছি। হুম, হুম, এখানে যেটা ঠান্ডার ক্যাপ, টুপি, এগুলো আবার কি ফল দেখেন, দেখতে আনারসের মতোই কিন্তু আনারস না। ঠান্ডা কাকে বলে, ঠান্ডা কত প্রকার এবং কি কি সবই এখানে আছে। এদিকে একেবারে শেষ প্রান্তে আইসা পড়ছি। আর এক বিপরীত সাইডে একটা জায়গা আছে, বাট এটা অনেক দূরে, দেখি তারপরে যাই। খানার জন্য ডাকাডাকি করতেছে।
进屋来，进屋来，进屋来，进屋了，各位，屋里这有位置，杨东馅饼、红馅、上满了都有啊，七八九个人。对。来，收点面，收点面来。来，收点的面面来。
সিস্টেম এটা ডেকে ডেকে বিক্রি করেন আর কি। সবাই যার যার খানার জন্য ডাকতেছে, যার যে আছে। আমার কাছে ঠান্ডা অনেক ভালো লাগে, তাই গুয়াংজু থেকে হারবিন আসলাম। চলো, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, ঠিক আছে, ভালো লাগতেছে। যারা ঠান্ডা পছন্দ করেন তারা আসতে পারেন এখানে, আর যাদের ঠান্ডায় সমস্যা আছে তারা না আসাই বেটার, কারণ এখানে অনেক ঠান্ডা, প্রচুর সেম সেম রাশিয়ার মতো।
ওই পাশে একটু দেখি কি আছে। ডিম দিয়ে কি বানাচ্ছে। যেরকম চিলাচিলি করতেছে মনে হচ্ছে ঝগড়া লাগে গেছে। প্রথম আইসা ভাবছিলাম ঝগড়াই লেগে গেছে। এ পাশে কি আছে? ওই পাশটা তো দেখলাম, এখন এ পাশটা দেখি কি আছে। এ পাশে তো একটু ডিফারেন্ট টাইপের দেখা যাচ্ছে। হুম হুম। এখানে কি? এখানে তো সিরিয়াল ধরছে, কিসের জন্য যে সিরিয়াল ধরছে? হুম, এটা সম্ভবত চাইনার একটা ফেভারিট খানা, এই কারণে সবাই এখানে সিরিয়াল ধরছে খানার জন্য। দেখেন খাবার কেনার জন্য কত বড় সিরিয়াল।
来正宗清真烧麦、小笼包、牛肉汤、热豆浆。
এটার ভিতরে কি আছে আসলে আমি জানি না, তবে মনে হচ্ছে এটা অনেক ফেভারিট একটা জিনিস, কারণ এখানে এত বড় লাইন, অনেক বড় একটা লাইন। এই দেখেন কত বড় লাইন, মনে হয় সম্ভবত চল্লিশ পঞ্চাশ জন হবে আর কি। এই এত বড় লাইন ধরে কেনার জন্য।